একসঙ্গে সাত হাজার টাকা বেতন বাড়িয়েছে। জানুয়ারি থেকে পাবে, দু হাজার পঁচিশ সালের সরকারি কর্মীরা পাবে। কোন সরকারি কর্মী পাবে নিশ্চয় প্রশ্ন জানাবো, কোন সরকারি কর্মীরা পাবেন। তার আগে বলি, ডিএ নিয়ে ক্ষোভ রয়েছে, বেতন নিয়ে ক্ষোভ রয়েছে, স্কুলের প্রধান শিক্ষকদের স্কেল নিয়ে ক্ষোভ রয়েছে, হাজার রকম ক্ষোভ রয়েছে বেতন এবং ডিএ নিয়ে। এই ক্ষোভ ক্রমশ বাড়ছে, লাভের লাভ কিছু হচ্ছে না, আন্দোলন চলছে কিন্তু সরকার বেতন বাড়াচ্ছে না। জানুয়ারিতে মহামান্য সুপ্রিম কোর্টে ডিএ নিয়ে হিয়ারিং রয়েছে, কি হয় দেখার। আশা করি কর্মচারী শিক্ষকরা শেষ হাসিটা হাসবে। এমত অবস্থায় আবার কেন্দ্র সরকার ডিএ বাড়িয়েছে। তবে সূত্রের খবর, ডিসেম্বরের শেষের দিকে রাজ্য সরকার কিছুটা হলেও ডিএ দেবে এবং যেটা জানতে পারা যাচ্ছে মোটামুটি একটা আশার আলো, বেশ মোটা একটা ডিএ ঘোষণা করার দিকে আছে যে খবরটা পাওয়া যাচ্ছে। আর এই অবস্থায় আবার সাত হাজার টাকা বেতন বৃদ্ধি হচ্ছে, কাদের হচ্ছে? নিশ্চয় আপনাদের মনে এই প্রশ্ন, এই প্রশ্নের নিরসন করব, উত্তর দেব আপনাদেরকে। আপনারা দেখছেন nimtitadarshan, আমি শিবরাম সরকার। পুরো ভিডিওটা দেখবেন, কমেন্ট বক্স খোলা আছে, আপনাদের মন মতো কমেন্ট করবেন। কাদের বাড়ছে এই কথার উত্তর আপনাদেরকে জানাই যে রাজ্য এবং কেন্দ্র সরকারের ভকেশনাল এবং কম্পিউটার সাক্ষরতা মিশন প্রকল্পের কর্মীদের জন্য নতুন সিদ্ধান্ত নিয়েছে সরকার। মূলত আইটিসি কম্পিউটার টিচার এদের জন্য এই ভাতা বাড়ানোর সিদ্ধান্ত নিয়েছে। এই নতুন ভাতা কার্যকর যখন হবে, নতুন কাঠামো অনুযায়ী একেবারে ন্যূনতম বেতন হবে একুশ হাজার টাকা। আর যদি দশ বছর চাকরি করে তাহলে এই বেতন বেড়ে হবে ছাব্বিশ হাজার টাকা। একজন ব্যক্তি যিনি পনেরো বছর চাকরি করলে তার বেতন হবে বত্রিশ হাজার টাকা। তিনি যদি কুড়ি বছর অভিজ্ঞতা পার করেন তাহলে তার বেতন হবে উনচল্লিশ হাজার টাকা। সবে মিলিয়ে বলা যায় এক ধাক্কাতে সাত হাজার টাকা বেতন বৃদ্ধি করার সিদ্ধান্ত নিয়েছে সরকার। এই সিদ্ধান্তের ফলে বেশ কিছু সরকারি কর্মচারী এরা উপকৃত হবেন। তবে ডিএ নিয়ে অসন্তোষ রয়েছে। আশা করি সরকার ডিএর ব্যাপারটা ভাবনা চিন্তা করে ডিএ ঘোষণা করবেন। নতুন বছরের শুরুতে এই কম্পিউটার ভোকেশনাল কম্পিউটার শিক্ষকরা যে সাত হাজার টাকা পাবেন, আপনাদের কীরকম লাগছে এই খবরটা শুনে অবশ্যই সেই অনুভূতি কমেন্ট বক্সে করবেন আপনারা। এই সঙ্গে এই কথা বলতে হয় বন্ধুরা যে কম্পিউটার শিক্ষক, ভোকেশনাল শিক্ষক এদের বেতন বৃদ্ধি করেছে সরকার, খুব ভালো। তদ্রূপভাবে বেতনের জন্য আন্দোলন করছে রাজ্যের পার্শ্ব শিক্ষক, রাজ্যের এসএসকে এমএসকে, রাজ্যের ভোকেশনাল শিক্ষক এবং শিক্ষাবন্ধু, স্পেশাল এডুকেটর, এরা দিনরাত কঠোর পরিশ্রম করে। পার্শ্ব শিক্ষকদের অবদান সমাজ অস্বীকার করতে পারে না। পার্শ্ব শিক্ষক S S K M S K secondary, higher secondary বিদ্যালয়ে এরা কর্মরত, যে বেতনে এরা দিনরাত পরিশ্রম করে তাদের কাছে সমাজ ঋণী। তাদের বেতন বৃদ্ধির ব্যাপারটা সরকার বাহাদুরের অবশ্যই ভাবা দরকার, অত্যন্ত মানবিকতার সঙ্গে ভাবা দরকার। কিছু কর্মচারী চুক্তিভিত্তিক এরা না চাইতে পাচ্ছে, আর পার্শ্ব শিক্ষক এসএসকে এমএসকে শিক্ষাবন্ধু স্পেশাল এডুকেটর ভোকেশনাল এদের বেতন সেই তিমিরেই রয়ে গেছে। এদের বেতন বৃদ্ধির ব্যাপারে একটা সার্ভে হওয়ার কথা ছিল পার্শ্ব শিক্ষকদের, সেই সার্ভের রিপোর্ট শুনেছি নাকি শিক্ষা দপ্তরের কাছ থেকে রাজ্যের রাজ্যের দপ্তরে গেছিল, কিন্তু সেখান থেকে আবার ফেরত পাঠিয়ে দিয়েছে, সেই তিমিরেই রয়ে গেছে। আশা করা যায় পার্শ্ব শিক্ষক এবং সর্বশিক্ষা মিশনের অন্তর্গত সমস্ত যারা তৃণমূল স্তরের কর্মচারী আছে কর্মচারী আছে বিশেষ করে শিক্ষাবন্ধুদের অবস্থা অত্যন্ত সঙ্গীন।
তাই আশা করব নতুন বছরে এই ভোকেশনাল আইসিটি কম্পিউটার শিক্ষকদের মুখে যেমন হাসি ফুটবে, এদের মুখেও হাসি ফোটানো দরকার আছে। এরা সমাজের এক একটা স্তম্ভ। পার্শ্ব শিক্ষকরা বাড়ির কাছে হওয়ায় তাদেরকে প্রচুর স্কুলের দায়িত্ব বহন করতে হয়। স্কুল খোলা থেকে বন্ধ করা সমস্ত কিছুই তাদের দায়িত্বের মধ্যে পড়ে। যাই হোক, সরকার এ ব্যাপারে চিন্তাভাবনা করবেন, শিক্ষা দপ্তর এ ব্যাপারে চিন্তাভাবনা করবেন, এই আশা ভরসা রাখি। অনুরূপভাবে প্রধান শিক্ষকদের যতটা দায়িত্ব পালন করতে হয়, এই দায়িত্বের মূল্যায়ন করা দরকার আছে। প্রাথমিকের প্রধান শিক্ষকদেরকে মাত্র জানেন চারশো টাকা সাম্মানিক দেওয়া হয় এবং হাই স্কুলেরা পাঁচশো টাকা পান। এটা পদের সঙ্গে কি মানানসই? বন্ধুরা, আপনারা অবশ্যই আপনাদের মতামত জানাবেন। চক্র অফিস থেকে বিদ্যালয়, বিদ্যালয় থেকে চক্র অফিস বারংবার যোগাযোগ করতে হয়, এই চারশো টাকাতে হয় না। কোনো টিএ পায় না প্রধান শিক্ষকরা। অথচ শিক্ষার মানোন্নয়নের ক্ষেত্রে প্রধান শিক্ষক ছাড়া বিদ্যালয় অচল। সরকার জানে যে সমস্ত বিদ্যালয়গুলো প্রধান শিক্ষক দেওয়ার পর কতটা উন্নয়ন হয়েছে, আর প্রধান শিক্ষক যে সমস্ত বিদ্যালয়ে থাকে না সে সমস্ত বিদ্যালয়গুলোর হাল হকিকত জানে। তা সত্ত্বেও প্রধান শিক্ষকদেরকে এভাবে বঞ্চিত করা, এটা পদের সঙ্গে নয়, একজন প্রধান শিক্ষকের সঙ্গে নয়, এটা পুরো শিক্ষা ব্যবস্থার সঙ্গে একটা চরম বৈষম্য। অবশ্যই আপনাদের মতামত জানাবেন। পরবর্তী আপডেট নিয়ে আবার আসবো। nimtitadarshan, আমি শিবরাম সরকার। ভালো থাকুন, সুস্থ থাকুন। লাইক, শেয়ার, কমেন্ট এগুলোই আমার কাছে পাওনা, ব্যাস এটুকুটা আর কি। নমস্কার।